স্বাগত জানাচ্ছি ভাই ভাই ডেইরি ফার্ম থেকে, বোচাগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর এদের অবস্থান প্রীতি বাজার নামক এলাকায়। আমরা দেখছি এগুলো সবগুলো কিন্তু কালেকশন আমাদের আতার ভাইয়ের। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। কয়টি গাভী গাভী বাছুর আজকে?
তিনটি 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 গাছ
তিনটি গাভী বাছুর, সব হলিস্টিন ফ্রিজিয়ান, সব হলিস্টিন ফ্রিজিয়ান।
সব হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
তাহলে তিনটি গাভী তিনটি বাছুর।
তিনটি গাড়ি তিনটি।
আচ্ছা, সব সুস্থ সবল?
আল্লাহ রহমত, বর্তমানে সুস্থ সবল,
হ্যাঁ, বর্তমানে সবগুলাই সুস্থ সবল, একেবারে নিখুঁত মানে।
সুস্থ সবল, নিখুঁত নয়।
আচ্ছা দেখি একটা একটা করে দেখি। আগে আমাদের বাচ্চাটাকে দেখান। এই যে প্রথম নাম্বার গাভীর বাচ্চাটা দেখান।
এইটার বাচ্চা আছে, এই যে এইটা বাচ্চা, এইটা মেয়ে বাচ্চা,
হ্যাঁ, এই যে বাচ্চাটা খুলেন খুলেন। বয়স কতদিন হবে?
বয়স সাত থেকে আট দিন হবে।
সাত থেকে আট দিনের মতো বয়স হতে পারে।
এই যে বাচ্চা গেল
এই যে এইটা, আচ্ছা, তার মানে হালকা বয়সে।
হালকা,
আর গাভীটা এটা কয় দাঁতের? কয় দাঁতের?
এটা ছয় দাদা খিল ভাঙছে,
ছয় দাঁতে খিল ভাঙছে, মানে নতুন জন বলবো, নতুন জোয়ান, সব সুস্থ সবল।
নতুন জন। হ্যাঁ,
আচ্ছা এখন বলেন এই গাভীর দুধ কতটুকু পাবে?
এটা দুইবার চোদ্দ গ্যারান্টি দিব, চোদ্দ গ্যারান্টি মেপে দিব, ডিজিটাল পাল্লা।
দুইবারে চোদ্দ গ্যারেন্টি, মেপে দিবেন। বসে থাকবেন আপনি, যিনি কিনবে উনি এসে ছেঁকবে,
উনি এসে শিখবে, উনি খাওয়াবে, উনি সব।
উনি সব, আপনি শুধু মাপবেন,
হ্যাঁ হ্যাঁ, ওনার খাওয়া দাওয়ার দায়িত্ব আমার।
দায়িত্ব আপনার।
হ্যাঁ,
আচ্ছা দেখি তাহলে দুইবারে চোদ্দ, সকালে কত বিকালে কত?
সকালে পাবে নয় সাড়ে নয়, বিকালে সাড়ে চার পাঁচ।
নয় সাড়ে নয়, বাকিটা বিকালে সাড়ে চার পাঁচ। আচ্ছা চলেন আমরা দেখি বাচ্চা সাত দিনের।
বাচ্চা সাত দিনের, বুঝলেন না,
আচ্ছা এটা তাহলে সব চারটা বার চার জায়গা আছে তো?
একদম ওকে। আপনি দেখান না, চারটা বাটে চার জায়গায়।
একদম ওকে। আচ্ছা আচ্ছা, সব সুস্থ সবল।
এই যে দেখেন, এই যে এই যে দেখছেন দুধের ধার।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে,
আর এখন তো বিকালবেলা, বুঝলেন না, সকালবেলা ওলান দেখলে তখন মানুষ বলবে যে কি দেখছেন দুধে একবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, হ্যাঁ
আমি তো বলি যে মানুষ আসবে, দেখবে, শিখবে, তারপরে গরু কিনবে।
হ্যাঁ, বাচ্চাটাকে টান দেন তো, তারপরে কিনবে।
হ্যাঁ, এটা গাভী গরু।
আচ্ছা সরাই দেন গাভীটাকে একটু সরাই দেন, এপাশে সরাই দেন। আচ্ছা এই যে গাভীটা একটু হাঁটা হাঁটা দেখা যাবে না?
হ্যাঁ হ্যাঁ যাবে, হাঁটা হুটা দেখা যাবে না কেন?
খুলেন। হুম,
ন্যাংরা খোলা এগুলা সব আমার।
সব আপনার, ঠিক আছে খুলেন। তাহলে এটা গাভীটা,
গাভীর বডিটা দেখো, বডিটা ডবল বডি, একবার ডবল বডি,
হুম ঠিক আছে, বাঁধেন এখন।
একবার ডবল বডি।
এক নাম্বারটা দেখলাম আমরা, আমরা এখন চলে যাব দুই নাম্বার।
দুই নাম্বার
বাচ্চা নিয়ে আসার আগে
বাচ্চা তো এটা ডিপিএস, একবার ডিপিএস।
ডিপিএস, এটা এটা
হ্যাঁ, এটা ব্যাংকে রাখতে হবে না টাকা, তো এখানেই জমা হবে।
ব্যাংকে রাখতে হবে না, এখানে জমা হবে।
এই দেখেন বাচ্চা, হ্যাঁ
এই বাচ্চাটাকে ধরে পরে কমান দেখি, বাচ্চাটা টান দেন।
আচ্ছা মাশাআল্লাহ, বক না, একদম মুখ থেকে শুরু করে মাথা পর্যন্ত দেখেন দর্শক ভাইরা।
বকনা বকনা বকনা। হ্যাঁ
এই যে খোপা উঠছে, এই যে বাচ্চার খোপা দেখছেন, খোপা।
হ্যাঁ, না না ঠিক আছে। ফ্রিজিয়ান ফ্রিজিয়ান না হলিস্টিয়ান
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। কেউ কেউ এটা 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 কেউ কেউ এটা সাবজেক্ট বাড়া দিয়ে বলে রানী বীর রানী শঙ্কর।
রানীবিট রানী রানী শঙ্কর ওই লাফা কেন?
এই এই
আচ্ছা ঠিক আছে। এটা বাচ্চাটা বয়স বয়স
হলিস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চার বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন এর মধ্যে, এর মধ্যে।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে। আচ্ছা চলেন গাভী দেখি আমরা। এই যে গাভী,
আমি প্রথম বিয়ান, প্রথম বিয়ান, খালি আগর থেকে দাঁত ভাঙিছে কেবল, দাঁত ভাঙিছে,
প্রথম বিয়ান, বয়স কেবল আগর থেকে দাঁত ভাঙে জন, ও দুই দাঁত হচ্ছে, দুই দাঁত হচ্ছে।
দুই দাঁত হচ্ছে কেবল।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা দেখি সরে দেন পাটগুলো দেখি, টান দেন বাচ্চা টান দেন।
দুই দাঁতে গরু দেখেন, দুই দাঁতে গরু দেখেন, এটা বাচ্চার যে শক্তি। এই যে পাহাড়া দেনি, পাহাড়া দেনি।
হুম আচ্ছা এই গাভীর দুধ কতটুকু হবে?
এটা দুধ আমি গ্যারেন্টি দিব দুইবারে বারো থেকে এগারো থেকে বারো।
হ্যাঁ এগারো থেকে বারো লিটার।
এই শোষা দেখেন, এটা বিকালবেলা বোঝেন না, বিকালবেলা আগুন ভাষা কথা, বারো লিটার গ্যারেন্টি দিব।
হ্যাঁ বিকালবেলা, হ্যাঁ দুই বেলা এগারো থেকে বারো লিটার হবে। আচ্ছা খুলেন, এটা খুলেন।
বয়সে দুই দাঁত
হ্যাঁ খুলেন দেখি একটু হাঁটান। বয়স দুই দাঁত, এগারো থেকে বারো লিটার মতো গ্যারেন্টি দুধ হবে।
গ্যারেন্টি, সাথে একটা ডিপিএস বাচ্চা দিচ্ছি।
সাথে একটা ডিপিএস বাচ্চা।
হ্যাঁ,
ঠিক আছে, উঠান নিয়ে আসেন এদিকে।
গাভী হইলে তো হবে না, গাভী জাতমান লাগবে।
হ্যাঁ জাত মান লাগবে।
গাভীটার মাথা থেকে শুরু করে দেখান দর্শক ভাই, দেখেন এই মাথাটা দেখেন, মাথাটা কি মাথা, এই যে দেখেন ঘাড় আছে, কম্বল আছে, কিচ্ছু নাই,
হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ না কিছু না। আচ্ছা বাঁধে দেন। এটা দেখলাম আমরা দুই নাম্বার গাভীটা। আর তিন নাম্বার গাভীটা হচ্ছে এটা। তাহলে এটা বললেন এগারো থেকে বারো লিটার দুধ, দুই দাঁত বয়স, প্রথম বিয়ান।
গ্যারেন্টি গ্যারেন্টি। দুই দাঁত, প্রথম বিয়ান।
আর তিন নাম্বারটা
তিন নম্বরটা এটা চারটা বেশি ভাঙছে এটা।
চার দাঁতে খিল ভাঙছে।
জি
আচ্ছা তার মানে ছয় দাঁত,
হ্যাঁ হ্যাঁ, ছটা হচ্ছে কি, এই দেখেন
গরু দেখেন ছয় দাঁত। আচ্ছা বাচ্চাটা কই? বাচ্চাটা কই?
বাচ্চা, এটা এটা চার দিনের বাচ্চা, চার দিনের বাচ্চা।
চার দিনের বাচ্চা। বাচ্চাটা এটা কি জাতের বাচ্চা ভাই?
হ্যাঁ দেখেন এটা এটিএল এর বাচ্চা, এটিএল এটিএল।
এডিএল।
হ্যাঁ দেখেন লাভিটা, লাভিটা কাঁচা আছে না,
হ্যাঁ না নাভিটা এখনো কাঁচা আছে। ঠিক আছে। ষাঁড় না বকনা?
সার সার সার
ষাঁড় বাচ্চা। আর গাভীটা হচ্ছে এটা গাভী।
এই যাবে।
আচ্ছা এই গাভীর দুধ কতটুকু পাবে?
এটার আমি দুই লিটার, দুইবার দশ লিটার গ্যারেন্টি দেবো, গ্যারেন্টি
দুইবারে দশ লিটার গ্যারেন্টি। দুইবারে দশ লিটার।
দশ লিটার।
আচ্ছা হ্যাঁ
এই বাটগুলো টান দেখেন, এই বাছুরে দুধ খায় না,
মানে কে বলে খাইলো নাকি?
কে বলে এই যে
বলে খাইছে। দুইবারে দশ লিটার দুধ গ্যারেন্টি।
গ্যারেন্টি সবাই।
আচ্ছা দেখি একটু বাটিগুলো টান দেন। চারটা বার চার জায়গা আছে তো নাকি?
চারটা বা চার জায়গায় ওকে, একবারে ওকে।
একেবারে ওকে,
খুদিয়া মাল কিনি না, খুদিয়া মাল বিক্রি করি না, এটাই ব্যবসা।
বিক্রি করি না। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ দেখেন
হুম, সব ঠিকঠাক।
একবারে ওকে, আপনাকে তো বলবো।
আচ্ছা, হ্যাঁ, না ঠিক।
হ্যাঁ দেখেন বোধনা নলে মনে করবো বোধনা।
আচ্ছা, তাহলে এটার দুধ কতটুকু হবে বললেন?
এটা দুধ দিব আমি দুইবারে দশ কেজি, দশ লিটার গ্যারেন্টি।
দুইবারে দশ লিটার, ছয় দাঁত বয়স, সেই সাথে একটা ষাঁড় বাচ্চা।
ছয়টা ষাঁড় বাচ্চা, এটিএল এর এটিএল এর।
আচ্ছা, আর এটা বললেন দুই দাঁত বয়স গাভীটা এগারো থেকে বারো লিটার, সেই সাথে একটা বললেন ডিপিএস বাচ্চা।
এটা দুই দাঁত, বারো থেকে এগারো গ্যারেন্টি। হ্যাঁ গ্যারেন্টি, ডিপিএস বাচ্চা।
আচ্ছা, আর প্রথম নাম্বার গাভীর বাচ্চা এটা, গাভীটা থেকে দুধ হবে কতটুকু?
প্রথম নাম্বার হচ্ছে বকনা, এটা চোদ্দ, চোদ্দ লিটার গ্যারেন্টি, দোয়াই নিবে।
চোদ্দ লিটার। আচ্ছা, এখন তিন গাভী তো অ্যাভারেজ রেট নাকি না পৃথক পৃথক?
তিন গাভি, শুনেন আমি কিন্তু এইভাবেই গরু বেচা কিনা করি, কেউ হয়তো তিনটা গাভি কেনার সামর্থ্য নাই, ওই জন্য কেউ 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 যদি একটা করে নেয় একটা করে দিয়ে দেবো,
হ্যাঁ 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 হ্যাঁ, একটা দিতে পারবো অবশ্যই, তা তো অবশ্যই। এখন পৃথকভাবে রেট কত কি বলেন?
এই আর কি আমার। এটা দামাদামি না করলে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এটা এক লক্ষ পঁচাত্তর প্রথমটা।
এক লাখ পঁচাত্তর হাজার প্রথম নাম্বার গাভীটা। দুই নাম্বারটা
দুই নাম্বারটা এটাও এক লাখ পঁচাত্তর হাজার, দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স।
এটা এক লাখ পঁচাত্তর, দুই দাঁত বয়স। আচ্ছা, তিন নাম্বারটা
এটা দিয়ে দিব এক লাখ পাঁচপান্ন হাজার।
এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন।
হ্যাঁ পাঁচপান্ন। ভাইরা বলতেছে দাম কম দামের গাভি দেন, বেশি দামের গাভি দেন, সব মিলায় দেন, কারো তো বেশি দামের কেনার সামর্থ্য নেই।
হ্যাঁ হ্যাঁ, সব মিলিয়ে। না না, তা তো অবশ্যই। আমরা আবার রিপিট করি তাহলে, তিন নাম্বার এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঁচাত্তর দুই নাম্বার, প্রথম নাম্বারও এক লাখ পঁচাত্তর।
হ্যাঁ এক লাখ পাঁচপান্ন, এক লাখ পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর। কেউ যদি এই দুটা কিনা তাহলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়তাল্লিশ।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়তাল্লিশ। আচ্ছা, বাকি আলাপ আলোচনা হবে মোবাইলে।
মোবাইলে
আচ্ছা, যোগাযোগ নাম্বার দিয়ে দেন।
zero one seven double three one eight nine three six three.
Zero one seven double three one eight nine three six three, এই নাম্বার যোগাযোগ পাওয়া যাবে।
অবশ্যই
আচ্ছা, তাহলে দুইটা গাভি যদি কেউ নিতে চায় পাঁচ হাজার টাকা ছাড় আছে।
ডিসকাউন্ট।
আচ্ছা, ঠিক আছে, ওকে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।